নমস্কার, Bhagyodishari চ্যানেলে সবাইকে আমরা স্বাগত জানাই। আমি প্রীতম ভট্টাচার্য প্রতিদিনের মতো আজও এসেছি লাইভ স্ট্রিমিং করতে। আগামীকালের রাশিফল আপনাদেরকে লাইভ জানাতে এসেছি। বন্ধুরা, আমি কাল আগামীকাল বলেছিলাম আপনাদেরকে যে আমি পারবো কিনা পারবো জানি না, কিন্তু আমি পেরেছি। আমার শরীর খুব খারাপ বন্ধুরা। বিশ্বকর্মা পুজো সকালে, সন্ধ্যাবেলা সমস্ত মণ্ডপে আরতি, বাড়ির পুজোয় আরতি সেরে আমি এতক্ষণ পরে ফ্রি হলাম। মায়ের ছবিটা একটু গান হচ্ছে, ফ্রি হয়ে আমি আপনাদের সঙ্গে লাইভে এলাম। বন্ধুরা, eighteen September twenty twenty five আগামীকাল পয়লা আশ্বিন, ভাদ্র মাসের সমাপ্তি ঘটেছে। আজকে সংক্রান্তি, ঘরে ঘরে ইচ্ছা রান্না গতকাল রাত থেকে হয়েছে এবং আজকে তার প্রসাদ বিতরণী প্রত্যেকটা চব্বিশ পরগনি পরগনার বাসিন্দা যারা দক্ষিণবঙ্গীয়, অনেকের ঘরে, অধিকাংশ মায়েদের ঘরে রান্না পুজো বা অরন্ধন উৎসব পালিত হয় এই ভাদ্র মাসের সংক্রান্তিতে। তো আগামীকাল সারা রাত ধরে, সারা রাত ব্যাপী মায়েরা বোনেরা এই অরন্ধন উৎসব পালিত হয়েছে করেছেন। আজ তার প্রসাদ বিতরণ হয়েছে এবং তার সঙ্গে ভাদ্র মাসের সংক্রান্তিতে আমি অনেক বাড়িতে লক্ষ্মী পুজো করেছি এবং তার সাথে বিশ্বকর্মা পুজো করেছি। সন্ধ্যাবেলা আরতি শেষ করে আপনাদের মুখোমুখি হয়েছি। তো বন্ধুরা, তো আসুন রাশিফল আলোচনা করি। September twenty twenty five পয়লা আশ্বিন পক্ষে আগামীকাল একাদশী তিথি শেষ করে আবার দ্বাদশী তিথি পড়ছে এবং পয়লা আশ্বিন বৃহস্পতিবার দ্বাদশী তিথি বারোটা ছাব্বিশ মিনিট অবধি আছে। আগামীকাল পুষ্যা নক্ষত্র দিবা নটা ছয় মিনিট অবধি, শিব যোগ বারোটা পঁয়ত্রিশ অবধি, কৌলভকরণ যোগ বারোটা পঞ্চান্ন অবধি, সব কিন্তু দুপুরে। তৈতিলকরণ যোগ রাত্রি বারোটা ছাব্বিশ গতে ইত্যাদি যোগ, তিনটে যোগ বললাম, কৌলভকরণ, তৈতিলকরণ এবং শিব যোগ। কালকের আগামীকাল যারা জন্মগ্রহণ করবে যে সমস্ত জাতক বা জাতিকা, তাদের কর্কট রাশি বিপ্রগণ দেবগণ এবং অষ্টোত্তরীয় বিংশ দশায় তাদের চন্দ্রের দশা এবং বিংশোত্তরীয় দশায় শনির দশা। কিন্তু দিবা নটা ছয় গতে যদি জন্মগ্রহণ হয় তাহলে সেখানে রাক্ষসগণ বুধের দশা। এই হলো জন্ম সংক্রান্ত বিবরণ। আগামীকাল আমাদের ছেড়ে যারা চলে যাবেন তাদের এক পাক দোষ প্রাপ্তি হবে এবং বারোটা দুপুর বারোটা ছাব্বিশ গতে যদি মৃত হয় তাহলে কোনো দোষ থাকবে না। আগামীকাল কাল রাত্রি সকাল এগারোটা বত্রিশ থেকে দুপুর একটা এক মিনিট অবধি যাত্রা দক্ষিণে ও পশ্চিমে নিষেধ। শুভকর্ম নটা ছয়ের মধ্যে নামকরণ, দীক্ষা, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপণনারম্ভ, পুণ্যাহ, শান্তি সংস্করণ, বৃক্ষরোপণ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালনা, কুমারী নাসিকা বেদ অর্থাৎ নাসিকা বেদ করা, নতুন কারখানা আরম্ভ, ধান্য স্থাপন ইত্যাদি শুভকর্ম নটা ছাব্বিশ মিনিট অবধি কিন্তু রয়েছে, তার মধ্যে করতে হবে। এবার আসছি অমৃত যোগ। দিবা সাতটা আটের মধ্যে অমৃত যোগ, অত সকালবেলা কতটা এই যোগ মাপতে পারবে। তারপরে আছে একটা উনিশ থেকে দুটো বাহান্নর মধ্যে এবং রাত্রি ছটা থেকে নটা উনিশ মধ্যে, পুনর্বার এগারোটা আটচল্লিশ থেকে রাত্রি তিনটে সাত এবং তিনটে ছাপ্পান্ন থেকে পাঁচটা আঠাশ। তো বন্ধুরা, এই গেল অমৃত যোগ, জন্ম মৃত্যু সংক্রান্ত তথ্য দিলাম। এবার আসছি এক কথায় রাশিফল, তারপরে ছোট্ট করে আমি সংক্ষিপ্ত করে আপনাদেরকে বলব রাশিফল কি। আগামীকাল এই সৌরমণ্ডলে যেখানে আমরা বসবাস করছি, এই সৌরমণ্ডলে গ্রহদের অবস্থান অনুযায়ী কোন গ্রহ কোন ঘরে আছে, মেষের ঘরে বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, বারোটি রাশি বারোটি ঘরে কোন ঘরে কোন গ্রহ রয়েছে সেই ঘরের অবস্থান এবং তাদের দৃষ্টি অনুযায়ী যে ফলাফল বেরোয় তাকে বলে রাশি। তো বন্ধুরা, মেষ থেকে মিন আমি এক কথা রাশিফল বলে দিই, তারপরে ঝটপট বর্ণনা করবো। শরীর খুব খারাপ বন্ধুরা আমার। তো মেষ রাশির আগামীকাল ব্যাধি যোগ বা রোগ ব্যাধি অসুস্থতার যোগ। বৃষ রাশি সবার প্রিয় অ্যাট্রাকশন ইত্যাদি, সান্নিধ্য লাভ।
মিথুন রাশি একটা আবেগ প্রবণ মন থাকবে, আবেগ জড়িত মন থাকবে। কর্কট রাশি খুব সাবধান, আগামীকাল আপনার দুর্ঘটনা রয়েছে, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, অতীব সতর্ক সাবধান। সিংহ রাশি ক্ষয়ক্ষতি, কন্যা রাশি লাভ, তুলা রাশি দুঃখ বেদনা, বৃশ্চিক রাশি অজীর্ণ রোগ। বৃশ্চিক রাশি অজীর্ণ রোগ হচ্ছে পেটের হজম শক্তি না হওয়া, পেটের গন্ডগোল, খাবার ডাইজেস্ট না হওয়া, গড়বড় গড়বড় আওয়াজ হওয়া, অজীর্ণ রোগ। ধনুরাশির প্রফিট বা লাভ যোগ, মকর রাশির সুসংবাদ পাওয়ার যোগ, কুম্ভ রাশির শুভ যোগ, মীন রাশির বর্ণনা করছি শরীর স্বাস্থ্য থেকে শুরু করে আয় ব্যয় প্রেম ইত্যাদি সংক্রান্ত ব্যাপারে। একটু ওয়েট করুন বন্ধুরা। মেষ রাশির আগামীকাল শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। ধনুরাশি মধ্যম ভাগ, প্রেম দাম্পত্য জীবন মিশ্র ফল দেবে এবং অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা প্রবল। আসছি বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল আর্থিক উন্নতি আছে, প্রেম দাম্পত্য জীবন পারিবারিক জীবন শৌখিনতা ও সুখ পাবেন।
এছাড়া কর্মক্ষেত্র কিন্তু মধ্যম বা মিশ্র ফল দেবে এবং প্রেম লাভ রিলেশনশিপ মধ্যম থাকবে। এবারে আসছি বৃষ মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল স্বাস্থ্য মধ্যম, আয় থেকে আয় এবং ব্যয় সামঞ্জস্যপূর্ণ থাকবে, ব্যালেন্স থাকবে। পারিবারিক জীবন, কর্মজীবন এবং প্রেম জীবন শুভ, কর্মক্ষেত্র মিশ্র ফল প্রদান করবে। কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল কিন্তু শরীর স্বাস্থ্য মিশ্র ফল দেবে, খুব একটা ভালো লাগবে না, খুব একটা খারাপও নয়। অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আর্থিক উন্নতি আছে এবং ব্যয় আছে, অর্থাৎ মধ্যম ব্যালেন্স থাকবে। প্রেম বা দাম্পত্য জীবন মধ্যম, পারিবারিক গার্হস্থ্য সাংসারিক জীবন ভালো, কর্মক্ষেত্র ভালো। কর্কট রাশির পরে রাশি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল স্বাস্থ্য ভালো থাকবে না, মধ্যম থাকবে, অর্থের ব্যয় হবে, অর্থাৎ আয়ের থেকে ব্যয় বেশি। কর্মক্ষেত্র মিশ্র ফল দেবে, প্রেম প্রেম বা দাম্পত্য জীবন, প্রেম জীবন দাম্পত্য জীবন মিশ্র ফল দেবে এবং কর্মক্ষেত্র মধ্যম থাকবে। সিংহর পরে হচ্ছে তুলা। তুলা রাশির শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় ভালো, শুভ আছে, পারিবারিক ও সাংসারিক জীবন ভালো, প্রেম জীবনে মিশ্র ফল দেবে, একটা বন্ডিং থাকবে, কর্মক্ষেত্র ভালো থাকবে, অর্থাৎ আগামীকাল আপনাদের শুভ। তুলার পরে হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিক রাশির আগামীকাল শরীর নিয়ে খুব প্রবলেম থাকবে, মাইগ্রেন, মাথা যন্ত্রণা, পেটের গন্ডগোল, একটা অ্যাংজাইটি, কর্মতে মন থাকবে না। পারিবারিক জীবন, স্বাস্থ্য, গার্হস্থ্য জীবন অত্যন্ত ভালো, প্রেম জীবন খুব একটা ভালো নয়, কর্মক্ষেত্র মিশ্র ফল দেবে, আয়ের থেকে ব্যয় বেশি পাবে। বৃশ্চিকের পরে হচ্ছে ধনুরাশি। ধনুরাশির আগামীকাল শরীর এবং স্বাস্থ্য দুটোই থাকবে, আর্থিক উন্নতি বা উৎস তৈরি হবে, পারিবারিক জীবন, গার্হস্থ্য জীবন, দাম্পত্য জীবন, প্রেম, লাভ রিলেশনশিপ অত্যন্ত ভালো, আগামীকাল আপনার শুভ। মকর রাশি। মকর রাশির আগামীকাল স্বাস্থ্য ভালো থাকবে, নতুন সুসংবাদ পাওয়ার সম্ভাবনা, শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা, সম্ভাব্য ক্ষেত্রে আর্থিক উন্নতি, আয় এবং ব্যয় ব্যালেন্স থাকবে, ব্যালেন্স থাকবে এবং একটা নতুন কর্মের সংস্থান বা সুযোগ আপনারা কিন্তু পাবেন।
আয় এবং ব্যয় অত্যন্ত শুভ থাকবে। প্রেম সংক্রান্ত বিষয় বা লাভ রিলেশনশিপ আপনাদেরকে নৈকট্য বা সামনাসামনি এনে দেবে। রাশি কুম্ভ রাশি, অ্যাকুয়ারিয়াস, কুম্ভ রাশির আগামীকাল অত্যন্ত শুভ, তবে মাইগ্রেন বা চক্ষুর সমস্যা দেখা দিতে পারে। এছাড়া কোমর পিঠ ব্যথা, হাত পা ব্যথা, অ্যাংজাইটি অনুভব করতে পারেন। কর্মস্থান ভালো, প্রেম, স্বাস্থ্য, পারিবারিক গার্হস্থ্য জীবন অত্যন্ত ভালো যাবে। আপনার দিন এক কথা স্বাস্থ্য মিশ্র ফল দেবে। পারিবারিক জীবন, স্বাস্থ্য, কর্ম, গার্হস্থ্য জীবন এবং লাভ রিলেশনশিপ মিশ্র ফল দেবে। কর্মক্ষেত্র মিশ্র ফল দেবে। আয়ের থেকে কালকে আপনাদের ব্যয় বেশি হবে এবং মনের মধ্যে একটা চাপ থাকবে, মানসিক অস্থিরতা থাকবে। তবে একটা কথা বলি, আগামী দিন আপনারা সাবধান থাকবেন, কোনো কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা বা চুরির সম্ভাবনা ক্ষেত্রে দেখা যাচ্ছে। নমস্কার, আজকে এর থেকে আর বেশি বিস্তারিত বলতে পারছি না, চোখ বন্ধ হয়ে আসছে, ক্ষমা করবেন। ভালো থাকবেন, সতর্ক, চোখ কান খোলা রাখবেন, সতর্ক থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সঙ্গে। জয় মা তারা।